হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে তারকেশ্বরে পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা রাস্তাতেই আছি, এখন আমরা যাচ্ছি ডানকুনির দিকে। তো এটা ডানকুনির রাস্তায় আমরা ধরেছি। তো যেতে যেতেই আমরা আর কি ভাবলাম ডানকুনিতে আমার একটা দাদুর বাড়ি আছে, মানে আমার পাপার মামার বাড়ি, বড় মামার বাড়ি। ওই জন্য আমরাও ভাবলাম যে যখন আমরা তাদের বাড়ির পাশ দিয়ে যাব, একটাবার তাদের বাড়ির থেকে আমরা একটু ঘুরে আসি, দেখা করে আসি। এখানে তো আসাই হয় না এতটা দূর বলে। তো সেই জন্য আমরা এখন ডানকুনিতেই যাচ্ছি, ডানকুনি চণ্ডীতলাতে তাদের বাড়ি। আমরা ডানকুনি ওই রাস্তাটা ধরেছিলাম, তারপর ওখান থেকে আমরা গোবরার রাস্তা দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি। গোবরা দিয়েও যাওয়া যায়, আবার ডানকুনি থেকেও চণ্ডীতলা আসা যায়। তো দাদু না রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, ফোন করেছিল। আমরাও না রাস্তাগুলো ঠিক চিনতে পারছি না, এখানে তো খুব একটা আসা হয় না। আর হচ্ছে এখানে গাড়িতে করেই প্রথমবার আসে, এর আগে ট্রেনেই এসেছি দুবার। ওই যে সামনে আমার দাদু দাঁড়িয়েছিল, তো দাদু দেখাচ্ছে এই রাস্তাটা ধরে সোজা চলে গেলেই হবে। তো আমরা চলে এসেছি বড়দাদুদের বাড়িতে। এই যে কাকিমা, ঠাম্মা, দাদু সবাই রয়েছে। তো আমরা একবার যখন বলেছিলাম যে তোমরা বাড়িতে আছো কি না, আমরা এরকম এসছি, তাহলে দেখি তোমাদের বাড়ি যেতে পারবো। তারপর থেকে তারা আর আমাদের পিছু ছাড়েনি। আমাদের যে কতবার ফোন করেছে তার কোনো ঠিক ঠিকানা নেই, মানে আসতেই হবে, সেই কারণেই আমরা আরও এলাম। তো দাদুদের বাড়ির উপরে নতুন ঘর করেছে, সেটাই আমাদেরকে এখন দেখতে নিয়ে এসেছে। এর আগে যখন দুবার এসেছিলাম তখন উপরের ঘরগুলো তৈরি হয়নি, তো এই যে নতুন তৈরি হচ্ছে, তো সেই জন্যই দেখতে এলাম উপরে। আর এই দাদুদের বাড়িটা ভীষণ ঠান্ডা, চারিদিকে তো প্রচুর বাঁশবাগান, আর তার সাথে এখানে না রয়েছে প্রচুর পুকুর। এখানে খুব জলের সমস্যা, তো সেই জন্য সব বাড়ির পাশে দেখি পুকুর রয়েছে। আসার সাথে সাথেই মিষ্টি চা টা নিয়ে হাজির। দুধ চা দিয়েছে, দুধ চা খেতেও ইচ্ছা করছে, আবার গাড়িতে যাব এটা ভেবে খেতেও আবার ইচ্ছা করছিল না। দুধ চা এখন আমি খুব একটা খাই না, না খাই বলে মানে বন্ধ করে দিয়েছি বললেই চলে। তাও দুধ চা যখন দিয়েছে লোভ আর সামলাতে পারলাম না, দুটো বিস্কুট দিয়ে দুধ চা খেয়ে নিলাম। প্রায় 40 মিনিট মতো হতে গেল আমরা এসেছি। এবারে আমরা বেরোবো, কারণ আবার আমাদের যেতে হবে দক্ষিণেশ্বরে। তবে এখানে এসে মানে তারকেশ্বরে আমাদের তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছিলো বলে আমরা আর কি এখানে আসতে পারলাম, নাহলে হয়তো এখান থেকেই তারকেশ্বর থেকে আমাদের বাড়ি চলে যেতে হতো, দক্ষিণেশ্বরেও আর যাওয়া হতো না। তবে আমরা বাড়ির থেকে আসার সময় এরকমই প্ল্যান করে এসেছিলাম যে তারকেশ্বর পুজো দিয়ে দক্ষিণেশ্বরে পুজো দিয়ে তারপরেই বাড়ি ফিরবো। আমরা এদের বাড়ি আরও আগে পৌঁছে যেতাম, আসলে আমরা রাস্তা ভুল করে ফেলেছিলাম, দিয়ে বেশ 2 থেকে 3 কিলোমিটার আমরা সামনে চলে এসেছিলাম। আবার ওখান থেকে ব্যাক করে আবার পিছন দিকে এলাম। না, সামনের দিক থেকেও যাওয়া যেত, তবে ওটা না আরও বেশি রাস্তা হতো আর জ্যামও হতো রোডে, সেই কারণে আমরা আবার 2 কিলোমিটার পিছনে এসে আবার এই দিক দিয়ে এলাম।
ঠাকমা, দাদু, কাকা, কাকিমা ওরা সবাই এখন আসছে আমাদেরকে একটু এগিয়ে দেওয়ার জন্য। এখানে একটা খুব সুন্দর ফুল গাছ পেলাম, এই ফুল গাছগুলোও আমাদের ওখানে পাওয়া যায়, দেখেছি বাড়ির পাশে, তাই তুলে আবার খুকুকে গিফট করলাম। তো চলো আমরাও এবার গাড়িতে উঠি, এবারে আমরা যাব দক্ষিণেশ্বরে। সবাইকে টাটা করে আমরাও বেরিয়ে পড়লাম। তো এখানে না এত দূর বলে আমাদের আসাই হয় না। সেই কাকার বিয়েতে এসেছি, আর 2 বছর আগে কাকার ছেলের জন্মদিনে এসেছিলাম। 2 বছর না, তারও বেশি, 3 বছর তো হবেই, 3 3.5 বছর। আর আবার এই এলাম। এবারে আমরা যাব সোজা দক্ষিণেশ্বর। ডানকুনির থেকে দক্ষিণেশ্বর যেতে খুব একটা বেশি সময় লাগে না, আর রাস্তাতেও না আজকে খুব একটা বেশি জ্যাম নেই, খুব ভালোভাবেই আমাদের গাড়িটা চলেছে। এখন আমরা ব্রিজটা পার হচ্ছি, এখান থেকেই দক্ষিণেশ্বরের মন্দিরটা খুব ভালোভাবে দেখা যায়। আর আমরা তো সেইভাবে কোনো জায়গাতেই দাঁড়াইনি, একদম বনগাঁ থেকে এসেছি শেওড়াফুলি ঘাট, শেওড়াফুলি ঘাট থেকে তারকেশ্বর, তারকেশ্বর থেকে ডানকুনি দাদুর বাড়ি, ডানকুনির থেকে দক্ষিণেশ্বর, মাঝে কোথাও আমরা দাঁড়াইনি। তো সেই কারণেই আর কি আমাদের সময়টা অনেকটা বেঁচে গেছে, মাঝখানে দাঁড়ালে হয়তো সময়টা অনেক নষ্ট হতো। ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখেছো দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়াটা, এখান থেকে খুব ভালো দেখা যায়। তো তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, ওই যে দূরে দেখা যাচ্ছে, তবে কাছে গেলে আরেকটু মনে হয় ভালো বোঝা যাবে। ব্রিজটা পার করে আমরা প্রায় চলে এসেছি। এবারে দেখো এখান থেকে খুব ভালোভাবে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের চূড়াটা, মন্দিরের চূড়াটা। এর আগে আমি দক্ষিণেশ্বরে একবার এসেছি, আর এই দিয়ে দ্বিতীয়বার। আর আমাদের গাড়িটা পার্কিং করে এবারে আমরা দক্ষিণেশ্বরের মন্দিরের দিকেই যাচ্ছি। তবে পার্কিং যেখানে করা হয়েছে সেখান থেকে মন্দিরটা অনেকটাই দূর, বেশ অনেকটাই হাঁটতে হলো আমাদের। তবে এসে দেখি মন্দিরের সামনের দরজায় তালা মারা। আমরা তো ভীষণ চিন্তায় পড়ে গেলাম, মন্দির তো এখন বন্ধ, পুজো হয়তো আমরা দিতে পারবো না, তাই বলে ভিতরেও ঢুকতে পারবো না। তবে অনেককেই দেখছি ভিতরে ঢুকতে বেরোতে, তবে কোথা দিয়ে যে তারা ঢুকছে আমরা না বুঝে পাচ্ছি না। তারপরে আমরা এই বাঁদিকের রাস্তাটা দিয়ে ভিতরের দিকে গেলাম, গিয়ে দেখি ওখান থেকে একটা রাস্তা আছে মন্দিরের ভিতরে ঢোকার জন্য। তো এই ভিতরে এসেই শুনতে পেলাম যে মন্দির এখন বন্ধ, এখন পুজো হবে না, আবার সেই বিকেলবেলাতে মন্দির খুলবে। তাই এখন আমরা ভাবলাম যে একটু গঙ্গার ধারে যাই, আমরা তো জল টলও নেব, ওখান থেকে জল টল ভরে নিই। এখানে এই গাছটা যে কী গাছ আমি ঠিক বুঝতে পারলাম না, এটা সুপারি গাছও না, তবে ফলগুলো না খুব লাল লাল, একদম টকটকে টমেটো কালারের লাল। তো এবারে আমরা চলে এসেছি গঙ্গার ধারে। এর আগে যখন এসছিলাম একবার, তখন দক্ষিণেশ্বরে এই গঙ্গাতেই স্নান করে তারপরে পুজো দিয়েছিলাম। আর এবারে যেহেতু একটু বেলা হয়ে গেছে, আর আমরা তো একবার গঙ্গা স্নান করেছি সকালে, সেই কারণে এখন একটু মাথায় গঙ্গা জল দিয়ে নিলাম, যেহেতু পুজো দেবো সেই জন্য।
ওই যে সামনে ব্রিজটা দেখা যাচ্ছে না, এই ব্রিজটা দিয়েই তো আমরা এখন এলাম। আর ওখান থেকে আস্তে আস্তে এই মন্দিরের চূড়াটা তোমাদেরকে দেখালাম। আমার না গঙ্গার ঘাটে বসে থাকতে ইচ্ছা করছিল, কিন্তু এরা কেউই বসতে চাইলো না, কারণ এখনও অনেক দেরি রয়েছে পুজো দেওয়ার। সেই কারণে ভাবলাম কোথায় বসবো, চারিদিকেই রোদ, তার থেকে মনে হয় গঙ্গার ঘাটে বসলেই খুব ভালো হতো। আর গঙ্গার ঘাটে বসে থাকতে আমার ভীষণ ভালো লাগে। তবে কেউই যেহেতু রাজি হলো না, সেই কারণে আমরা এদিকটাই চলে এলাম। এখানে এসে আমরা বসেছি, তবে বসারও ঠিকমতো জায়গা নেই। আমরা কিছুজন বসেছি আর কিছুজন দাঁড়িয়ে রয়েছি। তবে মন্দির চত্বরটা এখন কিন্তু প্রায় ফাঁকা রয়েছে, কারণ তখন পুজো হচ্ছিল না বলে ফাঁকা ছিল। আর এই দক্ষিণেশ্বরের মন্দিরটা যে এত পরিষ্কার, চারিদিকে মানে ভীষণ পরিষ্কার, কোনো একটা কাগজের টুকরো পর্যন্ত পড়ে নেই, এত ভালো সুন্দর। তো এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে এখানে। এর আগেও যখন এসেছিলাম তখন তো ছোটো ছিলাম, তবে এইগুলো হয়তো বুঝতাম, তো তখনও না এরকম ছিল পরিষ্কার। আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবারে আমরা গাড়ির দিকেই যাচ্ছি। তবে এর আগে যখন আমরা মন্দিরে আসলাম তখন আমরা রাস্তা দিয়ে হেঁটে এসেছিলাম, আর এখন আমরা যাওয়ার সময় স্কাই ওয়াকটা দিয়ে হেঁটে যাচ্ছি। বলছিলাম না, এর আগে যখন আমি একবার এসছিলাম দক্ষিণেশ্বরের মন্দিরে, তখন এই স্কাই ওয়াক আর মেট্রোর কাজগুলো হচ্ছিল। তারপরে আর আসা হয়নি। এখান দিয়ে গিয়েছিলাম দক্ষিণেশ্বরের উপর দিয়ে ডানকুনি গেছিলাম, তবে দক্ষিণেশ্বরে আর আসা হয়নি। আর এর উপরে রয়েছে প্রচুর দোকান, পুরো একদম ওই যেখান যে মাথার থেকে শুরু হয়েছে সেই মাথার থেকে শেষ মাথা অবধি দেখলাম এখানে প্রচুর দোকান রয়েছে, দুদিক দিয়েই দোকান রয়েছে। আমরা প্রায় চলে এসেছি, এবারে আমরা গাড়িতে উঠবো, উঠে এবারে বেরোবো। আর খুব একটা বেশি দেরিও হয়নি। আমরা ভেবেছিলাম আমাদের বাড়ি যেতে হয়তো রাত হয়ে যেতে পারে, তবে দেখলাম বিকাল বিকাল থাকতেই আমরা বেরিয়ে পড়েছি। তো ওই দেখো, যেতে যেতেই পাশ দিয়ে একটা মেট্রো যাচ্ছে, তাই একটু ভিডিও করে নিলাম, কি সুন্দর লাগছে না? আমরা এখন চলে এসেছি এয়ারপোর্টের কাছের একটা ধাবাতে। তো আমি আর মা যেহেতু আজকে খাবো না, আমরা দুজনে পুজো দিয়েছি, তো আমরা নিরামিষই খাবো, সেই কারণে এখান থেকে আমরা একটা করে লস্যি নিয়ে নিলাম। আর বাদবাকি সবাই ওরা আমিষই খাচ্ছে, ওরা তন্দুরি রুটি আর হচ্ছে চানা মশলা নিয়েছিল, তো ওরা ওটাই খাচ্ছে। আমরা কেউই, আমি আর মা দুজনের কেউই খাইনি। তো আমার আর মায়ের এই লস্যিটা খেয়ে পেটটা ভরে গেছিলো। আর লস্যিটা ছিল মারাত্মক সুন্দর, আমি এর আগে কোনোদিনও এরকম লস্যি খাইনি, দুর্দান্ত ছিল লস্যিটা। আমরা দুজনে, মানে আমি আর মা দুজনে একটু বাইরের দিকে রয়েছি, যদি একটু প্লেন দেখা যায়, ওরা সবাই ভিতরে খাচ্ছে।
বড় হলেও মনটা এখনও সেই বাচ্চা বাচ্চাই রয়ে গেছে। এখনও প্লেন গেলে উপরে আকাশের দিকে তাকিয়ে দেখি প্লেনটা দেখা যাচ্ছে কি না। সেই জন্য আমি আর মা দুজনেই এখন বাইরে দাঁড়িয়ে রয়েছি, একটু হাঁটাহাঁটি করছিলাম যে দেখতে পাই কি না। তো আমরা দেখতে পাইনি তখন, মানে তার আগে দুটো তিনটে দেখেছিলাম, তবে ভিডিও করা হয়নি। আবার ভিতরে এলাম, এসে দেখি এরা খাচ্ছে এখন। তো এদের খাওয়া দাওয়া হলেই আমরা বেরোবো। তো এরা খাচ্ছে আর বলছে দুর্দান্ত নাকি রান্না বান্না। এবারে বাইরে এসে প্লেন দেখতে পেরেছি আর ভিডিওটাও করেছি। এর আগেও দেখেছিলাম, তবে সেইগুলো ভিডিও করা হয়নি। ওই যে প্লেনটা এবারে আস্তে আস্তে করে নামছে। এখানে এসে বেশ অনেকগুলো প্লেন দেখলাম, 4 থেকে 5টা মতো প্লেন দেখেছি। এই এয়ারপোর্টের কাছে আসলে একটা জিনিস খুব ভালো হয়, বাচ্চারা সাথে থাকলে তাদেরকেও প্লেন দেখানো যায়। আর বাচ্চাদের কি বলবো, আমি তো নিজেই প্লেন দেখার জন্য রাস্তায় কতক্ষণ দাঁড়িয়েছিলাম, যতক্ষণ ওরা ভিতরে বসে খাচ্ছিলো আমরা ততক্ষণ দাঁড়িয়েছিলাম। ওই যে সামনে আরেকটা প্লেন। সবার খাওয়া দাওয়া প্লেন দেখা সব কিছু শেষ, এবারে আমরা বাড়ির দিকেই যাব। এখনও কিন্তু সন্ধ্যা নামিনি, তবে আমরা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব। এখান থেকে বনগাঁ যেতে আর বেশি সময় লাগবে না, ওই মোটামুটি 7:30 8টার মধ্যে আমরা বাড়িতে পৌঁছে যাব। তো চলো তাহলে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।